ককটেল,
তারপরে আর
ককটেল সিঙ্গাড়া,
ককটেল সিঙ্গারা মানে ভিতর কি থাকবে?
অনেক রকম মিশন মশলা দিয়ে আছে।
মোমো খাবেন, এদিকে ঠান্ডা ঠান্ডা জল খাবেন। লেবু পাড়ে লেবু জল।
तोड़ लूं, यही खुद से जोड़ लूं, मेरे जिस्म जमे।
লালে মারো, লালে। ওরে ওরে, পুরো দেখা যাচ্ছে। তো guys, welcome back to Strong Bong. আজকে হচ্ছে 30শে জানুয়ারি, কালকে হচ্ছে 31st জানুয়ারি, কালকে হচ্ছে Don Bosco feast day. তো সেই জন্য কালকে স্কুল ছুটি থাকছে। আর আজকে সেজন্য আমাদের স্কুলে একটা ফেটের আয়োজন করা হয়েছে, মানে হচ্ছে মেলা। তো স্কুলে স্টুডেন্টদের তরফ থেকে, টিচারদের তরফ থেকে কিছু স্টল দেওয়া হয়েছে, কিছু গেম স্টল এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর গেম স্টল দেওয়া আছে। সেখানে স্টুডেন্টদের কিছু কুপন দেওয়া আছে, সেই কুপন ওরা ইউজ করে গেম খেলতে পারে। আর এই পাশেও কিছু গেম স্টল, অ্যান্ড ওই পাশটাই হচ্ছে কিছু ফুড স্টল। স্টুডেন্টরা নিজেদের নিজেদের মতো করে কিছু ফুডস তৈরি করেছে, তো সেখানে সেই স্টলগুলো দেওয়া হয়েছে। আর এখানে একজন আমাদের চেনা পরিচিত যে একটা ফুচকার দোকান দিয়েছে। আর এখানে একটা কিছু সেলফি জোন। তো প্রত্যেকটা স্টল ভালো করে ঘোরাবো। আর গেমসগুলো খুবই ইন্টারেস্টিং গেমস আছে, তো খুবই ভালো লাগবে দেখতে। ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো, অনেক এনজয় হবে।
To declare Bosco Fete 2022 open. Sure, 2023 open. Thank you.
Thank you, Father, once again. We'll start the fete at exactly at 10 o'clock.
বউ বউ যাকে পাবি তাকে মারো। ফাদার দেখতে পাচ্ছেন কিন্তু চিটিং চিটিং। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে। মানি ইন the পট, কি করতে হবে?
এইখানে হচ্ছে স্যার এই টাকাগুলো তিন চান্সে খুন্তির সাহায্যে চোখে বন্ধ থাকবে, কাপড় দিয়ে তিন চান্সে ওর মধ্যে 50 টাকা রাখতে হবে।
হ্যাঁ, তিন চান্সে।
আর দু চান্স,
এজন্য বাড়িতে রান্না করতে হয়, বাড়িতে রান্না না করলে খুন্তি দিয়ে কি ওঠে?
last chance, last chance.
লস বলো কি আছে তোমাদের গেমসের?
ডিভাইড করতে হবে, 7টা প্লেট আছে, 7 রকম কালার আছে, আর 7 জায়গায় রাখতে হবে
এই একটা দুটো তো খেয়ে নিতে পারবো না।
7 জায়গায় রাখতে হবে একই পরিমাণে?
40 সেকেন্ডের মধ্যে। একই পরিমাণ না, মানে আলাদা করতে পারে, মধ্যে যে কটা আছে এখানে, যেমন ইয়েলো আছে, গ্রিন আছে, আলাদা ডিভাইড করতে হবে।
হ্যাঁ, ও কালার আলাদা, মানে আলাদা ডিভাইড করতে হবে তাই তো? আচ্ছা, টাইম কত?
40 সেকেন্ড।
40 সেকেন্ডের মধ্যে
আর এক হাতে করতে হবে।
এক হাতে। গুড।
হ্যাঁ, দুটো আঙুল দিয়ে বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর 20 সেকেন্ড আছে।
বলো কি আছে?
বলটা এখানে থাকবে, পা দিয়ে ওই বালতির মধ্যে ভরতে হবে।
ওকে, এখানে বালতির মধ্যে ভরতে হবে। কতক্ষণ টাইম? এই কতবার ট্রাই করতে পারে?
তিনবার, একটা কুপনে তিনবার।
তিনবার। একটা কুমো তিনবার। কেউ করেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ না, এখনো তো শুরু হয়নি।
কেউ করেছে? স্টার্ট হয়নি। ওকে, একবার ট্রাই করছো, দেখি পারো কিনা। Let's try. ওরে বেরিয়ে যাবে।
একবার আমি ট্রাই করি, দেখি তোর বাড়ির নাম করে।
এ ওকে দাও একবার দেখি।
আমি
সাবাস সাবাস সাবাস। বল তোমাদের গেম সম্পর্কে বলো, কি আছে গেমসে?
স্যার গেমসে আছে গ্লাস, আর বেলুন দিয়ে আর কি গ্লাসটা ফুলিয়ে, বেলুনটাকে ঢুকিয়ে ফুলিয়ে এরকম টাওয়ার বানাতে হবে।
গ্লাস। হ্যাঁ, এরকম টাওয়ার বানাতে হবে বেলুন ফুলিয়ে।
হ্যাঁ,
কি হবে দেখাও একবার, দেখো একবার। ও এইভাবে নিয়ে গিয়ে টাওয়ার বানাতে হবে মুখ দিয়ে।
এইভাবে নিয়ে টাওয়ার বানাতে হবে। হ্যাঁ, টাইম 1 মিনিট।
টাইম 1 মিনিটের মধ্যে? অসম্ভব হয় নাকি তাই এইভাবে হবে? তোমার কি মনে হয় হবে? ট্রাই করে দেখেছো?
না, ট্রাই করে দেখিনি এবার।
হয়েছে? কেউ পেরেছে? ওকে, Light the candle কি করতে হবে বলো, রুলস কি আছে?
একটা কাঠি দিয়ে 12টা ধরাতে হবে,
একটা কাঠি দিয়ে 12টা মোমবাতি ধরাতে হবে।
ধরাতে পারলে
প্রাইস একবারই chance. Okay, thank you. Buzz game কি করতে হবে বলো, রুলস কি গেমসের?
এটা হচ্ছে এ থেকে জেড পর্যন্ত লেটারগুলো আছে, এটা পর পর যাতে রং হলে হবে না, পর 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 ঠিক করতে হবে A to Z.
হ্যাঁ, A to Z, A to Z করতে হবে।
এটা হচ্ছে যেমন এখানে
বড়দের জন্য 30 সেকেন্ড টাইম, ছোটদের জন্য 1 মিনিট টাইম।
ওকে,
1 মিনিটের মধ্যে এরকম ভাবে পরপর অ্যাসেম্বল করতে হবে, এ বি
এ বি সি
ও এইভাবে।
হ্যাঁ,
জি এরকম পর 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 গোছাতে হবে। এটা যদি ডি এর পরে ই হবে, ই এর বদলে একবারই চান্স,
কতবার চান্স? একবারই চান্স।
একবারই চান, বাট লেটারিং গুলো ঠিক করতে হবে।
ডি এর বদলে ই হবে, যদি ই এর বদলে আমি পি দিয়ে দেয় তাহলে এটা বাদ, রং এটা
আচ্ছা
লেটারিং ভুল হলে 30 সেকেন্ডটা কমপ্লিট করলে কিন্তু ভুল হয়ে যাবে।
ডিসকোয়ালিফাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর কি আছে গেমস এখানে?
আছে সব আছে।
দেখাও একজন ডেমো দেখাও, ডেমো।
আর এখানে আছে আমাদের, এখানে আছে স্ট্যান্ড আপ বটল।
না স্কুলের জন্য।
ফ্রি না কিছু হবে না।
এ ডেমো দাও কে একজন তাড়াতাড়ি।
আমাদের স্যার স্যার চলে এসছে, দোকান চলে এসছে।
বোতলকে সোজা করতে হবে আর কিছুই না, তাই তো?
বোতলগুলোকে দাঁড় করাতে হবে।
টাইম টাইম 1 মিনিটের মতো বোতল, তিনটে, একটা হয় না তিনটে,
টাইম হচ্ছে 1 মিনিট, 1 মিনিটের মধ্যে তিনটে বোতল দাঁড় করাতে হবে। স্যার টাইমটাও তো বেশি না, ভাগ্য ভালো থাকলে কারো।
বুঝলাম। এখানে আসো তোমাদের বাস গেমে, দেখি দেখি বাস গেমটা কি করতে হচ্ছে। ওকে, উইদাউট টাচ, হ্যাঁ তো জানি তো,
এটা কোনো টাইম লিমিট নেই, টাচ না করে কমপ্লিট করতে হবে।
দিয়ে সুস্থ করো। এবার ওকে দাও, শর্টকাট বলবে, শর্টকাট সুইচ অফ করে পুরো টেনে দিতে হবে। Trapping the rat, কি ওখান থেকে ইঁদুর নামবে? উপর থেকে ইঁদুর নামবে?
এখান থেকে এই ছোট ছোট বল আছে, এই বলগুলো দেওয়া হবে, এখান থেকে ফেলা হবে।
হ্যাঁ, ধরতে হবে।
নিয়মটা হচ্ছে এটা কাট করা যায়, হ্যাঁ ধরতে হবে, এরকম করে ধরতে হবে, কাট করা যাবে না। আর এই গোলটার এর মধ্যে ধরতে হবে। যদি আগে
আচ্ছা ট্রাই কর কে একজন, ডেমো দাও, ডেমো দাও কে একজন তাড়াতাড়ি। ওকে, বল ঢোকাচ্ছে ওখান থেকে,
রেডি বলা মাত্রই
এরকম ধরতে হবে, 1 2 3 বলতে হবে।
ধরতে পারোনি তো, আরেকবার ট্রাই করো। এ তোমার নিজে ধরতে পারছো, এত স্পিডে বেরোলে কি করে বেরোবে, ধরবে
এটা তো খেলা, ইঁদুর তো জোরেই বেরোয়, ইঁদুর এত জোরেই বেরোয়।
এত জোরে? এসব কুপন নেওয়া ধান্দা আর কিছুই না। হ্যাঁ ধরছো? হয়নি। কি করতে হয় বলো? বালতি আছে, বালতির মধ্যে কি আছে তো দেখাও, ডেমো দিয়ে দেখাও। একটা 5 টাকা কয়েন দেবে তো, ভারী হবে তাহলে। কবার চান্স? তিনটে চান্স, একটা হলেই হবে। ওভাবে ফেলতে হবে না, যেভাবে খুশি ফেলা যায়। Throwing the ball in the bucket. Demo দাও একজন, কি করতে হবে, কি করতে হবে বলো?
এই তো স্যার, এই জায়গা থেকে স্যার এভাবে বল থ্রো করতে হবে, বাকেটের মধ্যে এবার ফেলতে হবে।
হ্যাঁ আচ্ছা, কবার চান্স?
তিনবারে একবার চান্স, একবার ফেললেই প্রাইজ।
আচ্ছা করো, একজন করো দেখি, ট্রাই করো এমনি জাস্ট, দেখি পারো কি না, দেখি কেউ। Let's try. হলো না, তাড়াতাড়ি দেখি, হলো না। বোতল কি করতে হবে বলো? রুলস?
পাঁচবারে দুবার বোতল ফেললে গিফট পেয়ে যাবে।
পাঁচবারে দুবার বোতল সোজা করে ফেলতে হবে, তাই তো?
বোতলটা সোজা করে ফেলতে হবে।
তাহলেই প্রাইস। ওকে, আর ওখানে কি আছে তোমাদের স্টল? ওটা পেরেছে কেউ এখনো পর্যন্ত?
না না স্যার,
কেউ পারেনি? তাহলে বোতলের ডিফেক্ট আছে, এই নরম বোতল কি করে হবে? এই নরম বোতল তো দাঁড়াবেই না তাহলে। হ্যাঁ হ্যাঁ, একদম চিটিং।
আমাদের এখনো তো খেলাই শুরু হয়নি, পারবে কি করে?
আমাদের স্কুল যারা সব ইনভাইটেড ছিল তারা সবাই এসছে, তো তারা সব এখানে সেলফি টেলফি তুলছে। এখানে সেলফি জোন করা হয়েছে, আর এই ডিজাইনটা মেড বাই মি। এই গোলা, তোর কি গেমস আছে ভাই? বাস্কেটবল। কই প্লেয়ার কোথায়?
আসছে আসছে আসছে।
ট্রাই ডেমো দেখাও একটা ডেমো, কতগুলো চান্স আছে আর কি আছে। তুমি ফেলো আগে দেখি তুমি পারো কিনা। নাও দেখি, একটা হয়ে গেল চান্স। আর কটা চান্স? চান্স কটা? তিনটে, একটা ফেলেই হবে। আচ্ছা ওকে, লাস্ট the balloon কি করতে হবে?
আমরা স্যার 5টা বেলুন রেখেছি, তো সেখানে 4টে চান্স দেওয়া হবে।
হ্যাঁ,
4টের মধ্যে যে 3টে বেলুন ফাটাতে পারবে ডার্ট দিয়ে, ডার্ট
কি দিয়ে ফাটাবে? কি দিয়ে? এটা দিয়ে ফাটাতে হবে।
এটা দিয়ে ফাটাতে হবে।
পাঁচবারের মধ্যে
4টের মধ্যে 3টে,
চারটেও তিনটে ফাটাতে হবে, এটা চাপ হয়ে গেল না? 50-50 50-50 চান্স করো,
পাঁচটা পাঁচটা করে, পাঁচটা করে দাও, পাঁচটা করে দাও।
5টা,
পাঁচটার মধ্যে তিনটে কর। হ্যাঁ ওটা ভালো হবে। কে করেছে এখনো পর্যন্ত?
ঠিক আছে, 5টা 3টে। হ্যাঁ, একজন করেছে, একজন করেছে,
দুটো ফাটিয়েছে।
দুটো ফাটিয়েছে?
দুটো ফাটিয়েছে।
হ্যাঁ, একটাই।
ডেমো, ডেমো না অরিজিনাল? এটা লাইভ? ওকে লাইভ, চলো।
আর দুটো ডায়েট হলে ভালো হতো।
পাঁচটায় তিনটে, সরে যাও, মার্ডার হয়ে যাবে নাহলে। সাবাস, গুড জব।
এই সাইডে মারো তিনটে, একটা যাবে।
ওরে ভেরি গুড, ভেরি গুড। আর আর আর
আর একটা ফাটাতে পারলে প্রাইজটা নিয়ে আয় স্যারের সাথে যা।
হয়ে গেছে প্রাইস,
আর একটা ফাটালে হয়ে যাবে। আর একটা
হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। লালে মারো, লালে মারো, লালে। ওরে ওরে,
রবিন স্যার, রবিন স্যার, রবিন স্যার।
প্রাইস ফুল কোথায়?
Robin sir, Robin sir.
Matching the figures क्या करना है?
सर ये जो वो फिगर हाथ और पैर का जो वो दिया है, फिगर दिया है, इसमें आपको मैचिंग करना है।
हाँ, मैचिंग कैसे करना है एक बार दिखाओ, करके दिखाओ एक बार।
हाँ, ये इस प्रकार रखना है और जो ये आपका लेफ्ट है ये ऐसा देना है, फिर इसको वो करके इसको पार हो जाना है, यही चीज करके मैचिंग।
हाँ, एक पैर देना है ऐसे। अच्छा अच्छा, करके दिखाओ एक बार।
ये है सर, फिर ये ऐसा, फिर ये ऐसा।
अच्छा ओके, तो बहुत ही इजी है, तो बहुत ही इजी गेम है।
सर इजी तो बच्चों के लिए है, बड़ों के लिए नहीं है सर।
अच्छा अच्छा, তুমি করে দেখাও একবার দেখি।
एक्चुअली ये बच्चों के लिए ओनली।
হ্যাঁ,
लाओ पासिंग the figure yes
demo दिखा रहा है, रुको, डेमो দেখাও একবার,
যা করেন।
দেখে নাও, ডেমো দেখে নাও একবার।
মানে বড়দের জন্য না, এটা ছোটদের জন্য? কত বছর বয়স পর্যন্ত হাইয়েস্ট? হ্যাঁ, গুড। কত বছর বয়স পর্যন্ত এটা? Below 14 years. ওকে, এটা হচ্ছে প্রাইস কুপন, 30শে জানুয়ারি 2023। প্রাইস কুপনটা কি লিখেছে? ফুল নাকি? যাই হোক, তো দেখা যাক কি যায় প্রাইস।
যে বন্যায় জাতি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
বলো কি আছে তোমাদের
আমাদের এখানে আছে আইসক্রিম, ঘুগনি, পুলি পিঠে, পাটিসাপটা,
ঘুগনি, পিঠে, পাটি সাপটা
প্রাইস?
10, 15, 20।
আইসক্রিমের।
হ্যাঁ,
আর বাদ বাকি
কম্বো, আমাদের এখানে কম্বো আছে।
কম্বো আছে স্যার, 30 টাকার বিনিময়ে তিনটে খাবার, আইসক্রিম, ঘুগনি, পিঠে।
কি কি? বাহ, কি পিঠে আছে?
ওখানে স্যার মালপোয়া, পাটি সাপটা আছে স্যার।
কে বানিয়েছে এগুলো? কে বানিয়েছে? তুমি? কবে বানালে? বাসি না তো?
না না স্যার,
আর কি করছে পিছনে?
এগুলো স্যার পিছনে একটু সবজি কাটা হচ্ছে।
আরেকবার, আরেকবার। এ ডমিনিক স্যার কি আছে বলো একটু শুনি।
ককটেল,
তারপরে আর
ককটেল সিঙ্গারা, মোমো,
ককটেল সিগানা মানে ভিতরে কি থাকবে?
অনেক রকম মিশন মশলা ইয়ে আছে, মোমোজ আছে, তারপরে স্প্রিং রোল আছে।
ওদিকে ফ্রি ফ্রি কি হচ্ছে? এখানে কি কম্পিটিশন চলছে নাকি? কম্পিটিশন?
আমারটা কই? টাকা দিয়ে
এটা কি? এটা কি? এটা মোমো
এদিকে মোমো খাবেন, এদিকে ঠান্ডা ঠান্ডা জল খাবেন। লেবু পাড়ে, এ লেবু জল।
অস্ট্রেলিয়ার।
Master chef kitchen.
সিঙ্গারার সাইজটা ছোট কেন এত?
এটা মিনি মিনি সমোসা।
আচ্ছা খান, খেয়ে বলেন তাড়াতাড়ি।
খুব টেস্ট হয়েছে, খুব ভালো লাগলো।
মিথ্যা কথা না তো? মিথ্যা কথা না তো?
না না, কলার নিমিত্ত খুব ভালো লেগেছে।
নিজের কলিগরা করছে বলে মিথ্যা কথা বলছে এরকম না তো?
এখন কলিগ এখন স্টাফ স্টাফ।
ওকে
খেয়ে দেখা যাক।
চলো খেয়ে দেখো একবার, তুমি বলো এবার দেখি।
একদম হজম করে দেবে।
ভেতরে তরকারিটা যথেষ্ট ভালো নয়।
বাসি না? বাসি।
হ্যাঁ, বাসি বাসি হচ্ছে, মানে গন্ধটা একটু বাসি ছাড়ছে। একটু লবণ হলে বেশি ভালো হতো, তবে অতটা বেটার নয়। 3টে 10 টাকা হলে বেটার না, 10টা 10 টাকা হওয়া উচিত ছিল।
ওকে ওকে, কি আছে বলো স্টলে?
আছে ঝালমুড়ি আছে, স্যান্ডউইচ ছোলা মাখা আছে, সেটা স্যান্ডউইচ হচ্ছে, কেক আছে,
স্যান্ডউইচ। এটা কি কেকের কত করে প্রাইস বলো?
কেক আছে 40 টাকা, ঝালমুড়ি 10 টাকা।
দাম বাড়িয়ে দিয়েছো তুমি। সকালবেলা 25 টাকা ছিল, সকালবেলা 25 টাকা ছিল কেকগুলো।
ঝালমুড়ি ছোলা মাখা আছে 10 টাকা, স্যান্ডউইচ আছে 10 টাকা।
আর ওরা খাচ্ছে কি ফ্রিতে ওখানে? সস দিয়ে শুধু বাটার লাগাবে তো। ফুড রিভিউ দাও, কেমন বলো?
সুন্দর টেস্ট, হেভি লাগছে খেতে।
আর
আরো বলছে আর যারা আছে এখানে খেতে ভালো লাগবে।
আচ্ছা, আরে দে রে ভাই, ঝাল লেগেছে।
দাদা only 5 rupees sir, only for 5 rupees, only 5 rupees. লেবু পানি।
হ্যাঁ, কেউ একজন করো।
বল স্যার আপনার
হ্যাঁ স্যার, বোট টাল স্যার।
না না, একে কিছু করার নেই স্যার, এটাই খেলা।
মিলছে ফেস?
দেখুন স্যার, কার্টুন অ্যানিমেশন মানে ড্রয়িং, অ্যানিমেশন ড্রয়িং।
ভালোই মিলছে। একটু মোটা হয়ে গেছে আর কিছুই না, এই জায়গাটা চাপা হবে তাহলেই হয়ে যেত।
ঠিক আছে স্যার, একটু মোটা থাক স্যার।
হাত দিয়ে খুঁজে দেবেন না, বলে দেন, ঠিক আছে, হাত দিয়ে খুঁজে দেবেন না, বলে দেবেন না, হ্যাঁ, খুঁজে দেবেন না, একটু বলে দেন, ঠিক আছে।
ওই হাত ওঠালে হবে না, গন্ডগোল হয়ে যাচ্ছে। পা তুলবে না, পা তুললে কিন্তু গন্ডগোল। পা তুলবে না, হাত দাও।
উড়ে গেলে হবে না, আর দুটো চান্স আছে, করতে পারিস।
পড়ে গেলে হবে।
আর চলো।
এই হাতটা এক্সপিরিয়েন্স বলো, কেমন লাগলো? কেমন, কোন গেমটা থেকে ভালো লেগেছে বলো? কোনটা? ওইটা? এই সাইন বলো, কোন গেমটা ভালো লেগেছে?
Bottle flip.
Water flame. জিতেছো কটা? জিতেছো? উইন কটা হয়েছো?
3।
3, তিনটেতে? বাহ।
Bottle flip.
Prize কি পেলে? প্রাইজ কি পেয়েছো?
এখনো প্রাইস আমি করিনি।
করোনি এখন, ক্যাশ করোনি। আচ্ছা ওকে।
স্যার বুঝাবে এখন। স্যার এটা কি বিকাল অবধি চলবে নাকি?
নো।
ঝড় এলে তুই সাথে থাকলে কিভাবে, তোর ঠিকানা পাঠালাম মেল গান হলে। मेरे जिस्म जमे तेरी खुशबू ओढ़ लूं, तुझे सजबो जोड़ लूं, उसे तेरे से भरूं, चाहे जो हो रास्ता उसे तेरे संग चलूं।
স্টার্ট হচ্ছে booming of the city games. তো এই যে সার্কেল, আমাদের চেয়ার নিতে হবে একটা, জাস্ট একটা প্লেস চুজ করতে হবে, দেখি কোনটায় বোম পড়ে সবার আগে ফার্স্ট। এই এদিকে পুরো ফাঁকা, এদিকে কলকাতা, এদিকে কলকাতা না আগে হবে সবার আগে। চলো স্টার্ট হচ্ছে। আমি এখন আছি কেরালা চুজ করেছি, সরি কলকাতা চুজ করেছি। সো মুভ করে দেখি কোথায় গিয়ে বাস্ট করে। हम चूज करेगा दिल्ली। तो यहाँ पे আর যাবো না, আমি দিল্লি থাকবো, যাও তোমরা যাও।
এই ভালো বোতল
আমি দিল্লি মেই रहेगा, আমি দিল্লিতে রহবো, দিল্লি রাখবো আমি।
ঠিক আছে, এখানেই দাঁড়াই দেখি।
এটাই না উড়ে যায়, এটাই সবার আগে উড়ে পড়েছে। এটা কি হচ্ছে? গুজরাট, মুম্বাই। এটাই উঠবে সব, এটাই উঠবে, এই উঠবে মনে হচ্ছে আমার, এটাই উঠবে।
না, ফাদার আছে এখানে, বাংলা কি ওলে ওলে উড়িয়ে দেওয়া হবে।
Delhi, Delhi.
Okay, here comes the missile all the way from Russia. And now we have the missile bombing one city, that is Kolkata.
অন্তিম গেছে। খেলছো কেন? ওই যে মিউজিক, আরে মজার ব্যাপার নেই এখানে।
Missile is coming from Ukraine and now it's going to hit a city. Okay, now the missile goes to Kerala.
পুরো বাদ।
Gele.
हम रहेगा इस बार चेन्नई में, चेन्नई में रहेगा।
Ooh, it is coming all the way from Afghanistan and it's going to hit one of the cities in India, Chennai. And the city it is about to hit is Delhi. <laughs>
Dilip স্যারের কপাল প্রত্যেকবার ভালো, প্রত্যেকবার। কেমন লাগছে বল জিতে?
আরে দারুণ দারুণ দারুণ।
Congratulations to Dilip sir, and then he is the first prize winner for this musical chair, and we give him a gift.
Thank you.
This is an iPhone.
Zone made by me, the design is made by me. Pose দাও, পোজ দাও। আরে পোজ দেওয়ার জন্য তো বানানো হয়েছে এটা। সবাই খুব ভিডিওটা খুব এনজয় করেছো। আর এরকম প্রোগ্রাম আমাদের স্কুলে আছে, আমাদের অতি থাকে প্রত্যেক মাসে একটা করে প্রোগ্রাম, তো কারিকুলাম অ্যাক্টিভিটিস প্রচুর থাকে। তো আশা করি সবাই এনজয় করেছো। আর যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। So thank you, see you then. আবার পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে, অন্য একটা ব্লগে। সো এবার বাড়ি যাওয়ার পালা। সো <clears throat> মেলা খুব মানে ফেট, আমাদের খুব এনজয় করছি, এবার বাড়ি যাচ্ছি। So thank you for watching, like, comment, share and don't forget to subscribe Strong Bong.